তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ার ঘোষণায় আশার আলো দেখছেন শালবনির বাসিন্দারা, বিশেষ করে বেকার যুবক যুবতীরা। মাত্র একদিন আগেই জিন্দাল গোষ্ঠীর কর্ণধার সজ্জন জিন্দাল শানবলিতে নিজের জমিতে 800 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ার কথা ঘোষণা করেছেন, যার জন্য 16,000 কোটি টাকা বিনিয়োগ হবে। ওই ঘোষণার পরই ফের নতুন করে আশাবাদী হয়ে উঠেছেন এলাকার জমিদাতা থেকে শুরু করে বাসিন্দারা। শালবনী পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিংহের কথায়, শালবনীতে বিদ্যুৎ কারখানা হলে এলাকার অর্থনীতি পাল্টে যাবে, সুযোগ বাড়বে কর্মসংস্থানে। তবে না আঁচালে বিশ্বাস নেই বলে মন্তব্য করেছেন শালবনী ল্যান্ড লুজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক পরিষ্কার মাহাতো। তার কথায়, এর আগেও একই প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কিছুই হয়নি। আগে কাজ শুরু করুক, তারপর ঘোষণা করুক। পরিষ্কারবাবুর হুমকি, আগামী মার্চ মাস পর্যন্ত দেখবেন, কোনো কাজ না এগোলে জমিদাতারা আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন। উল্লেখ্য, বিগত 2007 সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে শালবনীতে প্রায় 4500 একর জমি জিন্দালদের দেওয়া হয় ইস্পাত কারখানার জন্য, যার মধ্যে ব্যক্তি মালিকানাধীন জমি ছিল প্রায় 450 একর। 894টি পরিবারের হাতে ওই জমির মালিকানাধীন সত্ত্ব ছিল। তারা স্বেচ্ছায় জমিও দিয়েছিলেন। বাকি পুরোটাই ছিল সরকারি খাস জমি এবং বনভূমি। ঘটা করে 2008 সালের 2রা নভেম্বর তার ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানও ঘটে। 3 বছরের মধ্যে কারখানার উৎপাদন শুরু করার প্রতিশ্রুতিও করে দেওয়া হয়, কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপনের পর আর ইস্পাত কারখানা গড়ে ওঠেনি। তার বদলে পরবর্তীকালে সেই জমির একাংশে সিমেন্ট কারখানা গড়া হয়। বাকি জমি পতিত অবস্থাতেই তাদের দখলেই রয়েছে। একাধিকবার এই জমিতে রং কারখানা থেকে শুরু করে তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলারও প্রস্তাব রাখা হয় জিন্দাল গোষ্ঠীর পক্ষ থেকে, তবে তার বাস্তবায়ন ঘটেনি। গত 2024-এ প্রকল্পের মধ্যে 454 একর জমিতে তাপবিদ্যুৎ কেন্দ্র করার পরিকল্পনা শুরু হয়। জনশুনানিও করা হয়, কিন্তু সেই কাজ আর এগোয়নি। এখন ফের সজ্জন জিন্দাল তাপবিদ্যুৎ কেন্দ্র করার কথা ঘোষণা করেছেন, যা শুনে কিছুটা হলেও আশার আলো দেখছেন। শালবনী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের যুব নেতা সন্দীপ সিংহ বলেন, জিন্দাল কর্ণধারের ঘোষণাকে স্বাগত জানাই, তবে এবার যেন সত্যি সত্যি শালবনীতে জমিতে দ্রুত কারখানা গড়ে তোলা হয়, কারণ ইস্পাত কারখানা যে স্বপ্ন শালবনীবাসীকে দেখিয়েছিল তা করে উঠতে পারেনি। তাপবিদ্যুৎ কেন্দ্র হলে এলাকার বেকার যুবক যুবতীরা কাজ পাবেন। তবে শালবনী ল্যান্ড লুজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক পরিষ্কার মাহাতো বলেন, জমিদাতাদের মাত্র 150 জনকে কাজে নিয়েছে জিন্দাল গোষ্ঠী। বাকি এখনও 900 জমিদাতা পরিবারের সদস্যরা কাজ পাওয়ার লাইনে আছেন, তাদের কর্মসংস্থান হয়নি। প্রতিশ্রুতি এবং ঘোষণা না করে অন্ততপক্ষে কিছু লোক কাজ করে দেখাক জিন্দাল কর্তৃপক্ষ। কিছু মানুষকে অনেক আশা দেখিয়েও তারা তা পূরণ করতে পারেনি। আশা না দেখিয়ে এবার তার বাস্তবায়ন হোক। তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ার ঘোষণায় আশার আলো দেখছেন শালবনির বাসিন্দারা, বিশেষ করে বেকার যুবক যুবতীরা। মাত্র একদিন আগেই জিন্দাল গোষ্ঠীর কর্ণধার সজ্জন জিন্দাল শানবলিতে নিজের জমিতে 800 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ার কথা ঘোষণা করেছেন, যার জন্য 16,000 কোটি টাকা বিনিয়োগ হবে। ওই ঘোষণার পরই ফের নতুন করে আশাবাদী হয়ে উঠেছেন এলাকার জমিদাতা থেকে শুরু করে বাসিন্দারা। শালবনী পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিংহের কথায়, শালবনীতে বিদ্যুৎ কারখানা হলে এলাকার অর্থনীতি পাল্টে যাবে, সুযোগ বাড়বে কর্মসংস্থানে।
তবে না আঁচালে বিশ্বাস নেই বলে মন্তব্য করেছেন শালবনী ল্যান্ড লুজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক পরিষ্কার মাহাতো। তার কথায়, এর আগেও একই প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কিছুই হয়নি। আগে কাজ শুরু করুক, তারপর ঘোষণা করুক। পরিষ্কারবাবুর হুমকি, আগামী মার্চ মাস পর্যন্ত দেখবেন, কোনো কাজ না এগোলে জমিদাতারা আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন। উল্লেখ্য, বিগত 2007 সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে শালবনীতে প্রায় 4500 একর জমি জিন্দালদের দেওয়া হয় ইস্পাত কারখানার জন্য, যার মধ্যে ব্যক্তি মালিকানাধীন জমি ছিল প্রায় 450 একর। 894টি পরিবারের হাতে ওই জমির মালিকানাধীন সত্ত্ব ছিল। তারা স্বেচ্ছায় জমিও দিয়েছিলেন। বাকি পুরোটাই ছিল সরকারি খাস জমি এবং বনভূমি। ঘটা করে 2008 সালের 2রা নভেম্বর তার ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে ঘটে। 3 বছরের মধ্যে কারখানার উৎপাদন শুরু করার প্রতিশ্রুতিও করে দেওয়া হয়, কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপনের পর আর ইস্পাত কারখানা গড়ে ওঠেনি। তার বদলে পরবর্তীকালে সেই জমির একাংশে সিমেন্ট কারখানা গড়া হয়। বাকি জমি পতিত অবস্থাতেই তাদের দখলেই রয়েছে। একাধিকবার এই জমিতে রং কারখানা থেকে শুরু করে তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলারও প্রস্তাব রাখা হয় জিন্দাল গোষ্ঠীর পক্ষ থেকে, তবে তার বাস্তবায়ন ঘটেনি। গত 2024-এ প্রকল্পের মধ্যে 454 একর জমিতে তাপবিদ্যুৎ কেন্দ্র করার পরিকল্পনা শুরু হয়। জনশুনানিও করা হয়, কিন্তু সেই কাজ আর এগোয়নি। এখন ফের সজ্জন জিন্দাল তাপবিদ্যুৎ কেন্দ্র করার কথা ঘোষণা করেছেন, যা শুনে কিছুটা হলেও আশার আলো দেখছেন। শালবনী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের যুব নেতা সন্দীপ সিংহ বলেন, জিন্দাল কর্ণধারের ঘোষণাকে স্বাগত জানাই, তবে এবার যেন সত্যি সত্যি শালবনীতে জমিতে দ্রুত কারখানা গড়ে তোলা হয়, কারণ ইস্পাত কারখানা যে স্বপ্ন শালবনীবাসীকে দেখিয়েছিল তা করে উঠতে পারেনি। তাপবিদ্যুৎ কেন্দ্র হলে এলাকার বেকার যুবক যুবতীরা কাজ পাবেন। তবে শালবনী ল্যান্ড লুজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক পরিষ্কার মাহাতো বলেন, জমিদাতাদের মাত্র 150 জনকে কাজে নিয়েছে জিন্দাল গোষ্ঠী। বাকি এখনও 900 জমিদাতা পরিবারের সদস্যরা কাজ পাওয়ার লাইনে আছেন, তাদের কর্মসংস্থান হয়নি। প্রতিশ্রুতি এবং ঘোষণা না করে অন্ততপক্ষে কিছু লোক কাজ করে দেখাক জিন্দাল কর্তৃপক্ষ। কিছু মানুষকে অনেক আশা দেখিয়েও তারা তা পূরণ করতে পারেনি। আশা না দেখিয়ে এবার তার বাস্তবায়ন হোক।